আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যশোর জেলার বাঘারপাড়া উপজেলার বাঘারপাড়া মহিরান পীর বাড়ির এখানে একটি ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে এটা পিকনিকের গাড়ি ছিল, মাত্র অ্যাক্সিডেন্টই হলো, হয়তো পাঁচ দশ মিনিট সর্বোচ্চ হচ্ছে। গাড়িতে আসলে অনেক মানুষ ছিল গাড়িতে, গাড়ির অবস্থা খুবই খারাপ। অ্যাক্সিডেন্টটি হয়েছে বাঘারপাড়া মহিরান, এই যে এখানে আসলে অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যে এখানে রক্ত দেখতে পাচ্ছি আমরা ভিতরে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যশোর নড়াইল মহাসড়কে থেকে বাঘারপাড়ার যে বাইপাস রোড আছে, এই রোডে একটি বাস অ্যাক্সিডেন্ট করেছে। এটির অবস্থা এই যে নিচে। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন। এই যে গাড়িটি এখানে নারকেল গাছের সামনে মারছে। আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছে। যশোর নড়াইল মহাসড়ক থেকে বাঘারপাড়ার যে বাইপাস রোড আছে, এই বাইপাস রোডে একটি বাস, এখানে এরা সফরের জন্য এসেছিল। এই সফরে হয়তোবা বিট দেখে ওনারা, এখানে একটা বিট আছে, এই যে মহিরান দরবার শরীফের পাশে অ্যাক্সিডেন্ট হয়েছে। সকলে ভিডিওটি শেয়ার করে দিন। দর্শক, একটি ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে। এনারা হয়তো সফর বা পিকনিকে যাচ্ছিলেন। যশোর জেলা বাঘারপাড়া উপজেলার চাড়াভিটা বাজার থেকে বাঘারপাড়ার যেই রোড আছে, বাইপাস রোড, এই রোডে অ্যাক্সিডেন্টটি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির গ্লাস এই যে এখানে ভাঙা আছে। দর্শক, আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যশোর বাঘারপাড়া উপজেলার বাঘারপাড়া বাইপাস রোডে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে এই যে নিচেই এখানে খুবই ভয়াবহ অবস্থা। ড্রাইভারের কি অবস্থা? ড্রাইভার কোন?
তা আমি জানি না।
<laughs> দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। কত আগে ড্রাইভাররা কই? ড্রাইভার কই? হসপিটালে? ড্রাইভারের অবস্থা খুবই খারাপ, ড্রাইভারের জায়গাটা মারাত্মক অবস্থা হয়েছে। দর্শক ভিডিওটি সকলে শেয়ার করে দিন। এটা হচ্ছে বাঘারপাড়া চাড়াভিটা বাজার থেকে বাঘারপাড়া উপজেলা আসতে যে বাইপাস রোড আছে, মহিরান গ্রাম, মহিরান গ্রামের পীর বাড়ির সামনে এই অ্যাক্সিডেন্টটি সংঘটিত হয়েছে। আপনাদেরকে একটু দেখাচ্ছি দূর থেকে যে এটি
ডাক্তারের কাছে আমরা গেছিলাম আর কি, এই গাড়ি গেছে আমার মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ,
আপনার আপনি দর্শক আপনার আপনি কি গাড়ির যাত্রী?
জি
ও আসলে দর্শক আমরা একজন এই গাড়ির যাত্রী বলে। আপনার আসলে কোথা থেকে আসছেন মুরব্বী?
জি, আমরা মুন্সিগঞ্জ থেকে এসেছি।
মুন্সিগঞ্জ থেকে গেছিলেন কোথায়?
গেছিলাম যশোরে, এই যে একটা ডাক্তার আছে, একটা বাজার, কি জায়গাটার নাম জানি কইলো,
ঝিনাইদহ নাকি?
ঝিনাইদহ না, ঝিনাইদার আরো আগে
ও ডাক্তার বাড়ি গেছিলেন আপনারা?
ডাক্তারের কাছে গেছিলাম।
ও তা আসলে মানে অ্যাক্সিডেন্টটি হলো কিভাবে? আপনি সামনে ছিলেন নাকি পিছনের দিকে ছিলেন?
আমি মাঝখানে ছিলাম।
মাঝখানের দিকে। কিভাবে হয়েছে জানতে পারেননি?
যে এই গাড়িটা ওইখান থেকে টান দিছে, টান দিছে মানে এখানে একটা গাড়ি আছিল, এই গাড়িটারে ইয়া করতে গিয়ে একটা দিছে কাছে।
হ্যাঁ হ্যাঁ। ও এখন আপনার যারা যাত্রী ছিল তাদের কি অবস্থা?
যাত্রী কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে, লয়ে গেছে হসপিটালে।
হসপিটালে নিয়ে গেছে? মারাত্মক সমস্যা হয়েছে নাকি কারোর?
হ্যাঁ, এই আডু মাডু কাটতে গেছে একজন।
ও ড্রাইভারের কি অবস্থা?
ড্রাইভার তো ভালো আছে, ওই যে
ড্রাইভার আছে এখানে?
হ্যাঁ এমনিতে আছিল।
ও দর্শক আমরা এই গাড়ির যাত্রী, ওনারা ঢাকার গাড়ি, ঢাকার গাড়ি আর কি, ওনারা আসছিলেন ডাক্তারের কাছে, এই গাড়িটি নিয়ে ডাক্তারের কাছে আসছিলেন। এ আমরা কিছু অসুস্থ মানুষ, এই গাড়ির যাত্রী যারা অসুস্থ তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে ওনারা রয়েছেন, খুবই অবস্থা খারাপ। এই যে এখানে রয়েছে, এই যে এনারা এই গাড়ির যাত্রী ছিলেন, ওনারা ডাক্তার দেখানোর জন্য এসেছিলেন।
কান্দো না, কান্দতে উঠছেন তুমি, কান্দো কে রে? কান্দুস কে রে? কাটলে বাবা কাটে, এটি কাটা দিচ্ছে আর দু তিন ঘন্টা কাটছে, কাটলে এই কাটা কি
এই যে আসলে মুরব্বী পা কেটে গেছে, উনিও গাড়ির যাত্রী।
না।
দর্শক অ্যাক্সিডেন্টটি হয়েছে বাঘারপাড়া, এখানে হাজার হাজার মানুষ ইতিমধ্যে জমা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সরি শত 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 মানুষ এখানে এসেছে, তারা দেখতেছে। দর্শক আপনারা সকলে ভিডিওটি শেয়ার করে দিন। একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, এটি হলো যশোর জেলার বাঘারপাড়া উপজেলার বাইপাস যে সড়ক আছে ওই সড়ক থেকে গাড়ি গাড়ির রিজার্ভ যিনারা আসছিলেন, এক মুরব্বীর সাথে কথা বললাম, উনি গাড়ির যাত্রী ছিলেন। ওনারা হচ্ছে নিজেরাই গাড়িটি ভাড়া করে নিয়ে আসছিলেন আপনার ডাক্তার দেখানোর জন্য, ঢাকা থেকে আসছিলেন। তো ঢাকা নরসিংদী ওনাদের বাসা সম্ভবত, তো ঢাকা থেকে আসছিলেন ওনারা। প্রতিমধ্যে এই যে গাড়িটি বাঘারপাড়া উপজেলার মহিরান গ্রামে গাড়িটি অ্যাক্সিডেন্ট করে এই অবস্থা অবস্থা হয়েছে। দর্শক আপনাদেরকে দেখালাম। এখন যাত্রী যারা আহত হয়েছে তাদেরকে যশোর মেডিকেল কলেজ এবং বাঘারপাড়া সরকারি হসপিটালে, পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটালে পাঠানো হয়েছে। দর্শক আপনারা সাথে ছিলেন এতক্ষণ, যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটির জায়গাটা হচ্ছে বাঘারপাড়া উপজেলার মহিরন গ্রাম। এটি হচ্ছে বাঘারপাড়া চাড়াভিটা থেকে যে বাইপাস গেছে বাঘারপাড়ার দিকে, ওই বাইপাস সড়কে অ্যাক্সিডেন্টটি হয়েছে, মহিরন গ্রাম। আপনারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিন। দর্শক আবারও বলে শেষ করছি, এখানে শত শত মানুষের উপস্থিতি। যত মানুষ এখন সময় যাচ্ছে মানুষগুলো আসলে সকলে আসতেছেন দেখার জন্য। দেখেন এখানে শত শত মানুষের উপস্থিতি হয়ে গেছে। যারা অতিরিক্ত অসুস্থ হয়েছেন তাদেরকে হসপিটালে পাঠানো হয়েছে। বিস্তারিত আপনাদেরকে জানালাম। সকলে অসুস্থ যারা হয়েছেন, যারা অনেকের নাকি কেটে গিয়েছে, কেটে গেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আগামী কোনো এক ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকেন। আর যারা ভিডিওটি দেখেননি শুরু থেকে দেখেন, যশোর নারায়ণ মহাসড়কের থেকে বাঘারপাড়া বাইপাস। ধন্যবাদ।